তরকারি রান্না কমপ্লিট, ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। আর এদিকে হচ্ছে এই যে কুশি ভাজি করছিলাম, এর এক বাটি পুরো রাইসা সিফাত খেয়ে ফেলছে। আর এই যাচ্ছে ভাত গরম গরম, এখন আমি ভাত খাবো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো দেখেন, এই গত 2-3 দিন ধরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এই যে বালতি ড্রাম সব পাতায় রাখছি, বৃষ্টির পানি দিয়ে কাজ করি, বাইরে ডিপের পানি আনতে যেতে পারি না আর কি বৃষ্টির কারণে। তো দেখেন প্রচুর বৃষ্টি, আর বিলে তো পুরো পানি জমে গেছে, ওই যে দেখেন অনেক পানি জমছে। তো এখন হচ্ছে সকাল 7টা বাজে, এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো গতকালকে আপনার ভাইয়া মাছ নিয়ে আসছে, ট্যাংরা মাছ। তো এই যে দেখেন, এই যে হচ্ছে মাছ, গতকালকে রাত্রে আসছে 10টার দিক, খুলনার থেকে আসছে, খুলনার থেকে এই মাছগুলো কিনে নিয়ে আসছে। আসার পথে আর কি সামনে বাঁধছে। তো এখানে হচ্ছে 1 কেজি 800 গ্রাম মাছ, তো 500 টাকা করে কেজি, 800 টাকার মাছ। এই যে দেখেন কি বড় বড় ট্যাংরা মাছ। এই বড় সাইজের ট্যাংরা দেখলে আপনার ভাই তো সহ্যই করতে পারে না, না নেওয়া পর্যন্ত। ও ট্যাংরা মাছ অনেক পছন্দ করে, কারণ এই মাছ হচ্ছে কাটা নাই তো, এই মাছটা অনেক পছন্দ করে, তবে কাঁটালা মাছ পছন্দ করে না। এই যে দেখেন কি বড় বড় ট্যাংরা, সবগুলো হচ্ছে এক সাইজের ট্যাংরা। তো আমি হচ্ছে এইভাবেই ফ্রিজে রেখে দিছিলাম, অত রাত্রে কাটি নাই মাছগুলো। তো এখন পানি দিয়ে মাছগুলো বরফের থেকে ছাড়াইছি, এখন হচ্ছে আমি মাছগুলো কেটে নিব। আর এখন আমি রান্না করব এই ট্যাংরা মাছ। আগে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর হচ্ছে রান্না করব, ঠিক আছে? আর এদিকে ভাতও বসায় দিছি, তো দুইটা একটা ছোট আর সবই বড়। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকুন, পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন। আমি এখন এই মাছগুলো কাটবো। আর এই যে হচ্ছে থালা বাসনগুলো ধুয়ে রাখছি, অল্প আজকে থালা বাসন অল্প হয়েছে। তো এই হচ্ছে অবস্থা, তো সাথে থাকুন।
বৃষ্টির ভিতর বসে বসে আমি মাছ কাটছি, ঠিক আছে?
তো যাই হোক বন্ধুরা, দেখেন এখন হচ্ছে আমি মাছ কোটা শুরু করে দিলাম, কিন্তু এই মাছ যে আমি কিভাবে কাটবো সেটাই বুঝতেছি না, কারণ ছাই ছাড়া আমি মাছ কাটতে পারি না। আর আমার চুলাটা তো ভেঙে দিছি, তা তো জানেনই, চুলাটা ভেঙে পাইপে চুলা বানাইছি, এখনও চুলা আগুন দেয় নাই, এই কারণে ছাইও নাই। আর পাশের বাড়িতে যে একটু ছাই নিয়ে আসবো সেও সিস্টেম নাই, বৃষ্টি হচ্ছে আর আমি কাদার ভিতরে যেতে চাই না, কারোর বাড়ি যদি আমি ছাই আনতে যাই পিস লাগাই যদি পড়ে যায় আমার মাজাটা আবার ভেঙে যাবে।
এই কারণে হচ্ছে আমি যাই নাই। আমি এভাবেই মাছ কেটে নিচ্ছি, কষ্ট হলেও এভাবে আমি মাছ কেটে নিচ্ছি। এভাবে মাছ কাটতে গেলে আমার একটু অনেকটা দেরি হয়ে যাবে, মানে অনেক দেরি হয়ে যায়, আর ছাই থাকলে তাড়াতাড়ি হয়ে যায় আর কি মাছ কাটা। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো যাই হোক বন্ধুরা, দেখেন আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে এখানে প্লেটে রেখে দিছি। তারপর হচ্ছে আমি মাছগুলো ফ্রিজে রেখে দেবো, যতটুক রান্না করব ততটুক রেখে আর বাকি যতটুক থাকবে অতটুক হচ্ছে ফ্রিজে রেখে দেবো। তো যাই হোক দেখেন মাছগুলো আরও ধোয়া লাগবে, এখনও ভালো করে ধুই নাই, কারণ এই যে ডিম আছে না, ডিমগুলো বের হয়ে যাচ্ছে। এই কারণে হচ্ছে যতটুক পারছি লবণ দিয়ে ভালো করে খেসে ধুইছি, কিন্তু যখন রান্না করব আবার ভালো পরিষ্কার পানি দিয়ে আরও অনেকবার ধুয়ে নিব। ধুতে যে অর্ধেকই বের হয়ে গেছে যে। তো যাই হোক বন্ধুরা দেখেন এখন হচ্ছে আমি প্রথমে কুশিটা ভেজে নিব। এটাকে অনেকে অনেক বলে, কিন্তু আমরা বলি হচ্ছে কুশি। ওই যে লম্বা লম্বা যে সিসিঙ্গার মতন থাকে, কেউ বলে সিসিঙ্গা, কেউ বলে কুশি, তো আমরা বলি কুশি। তো কুশি হচ্ছে ভাজি করতেছি ডিম দিয়ে, একটা ডিম দিয়ে ভাজি করে নিচ্ছি। আর হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। তো প্রথমেই আগে কুশিটা ভাজি করে নিচ্ছি, তারপর হচ্ছে মাছ রান্না করব। তো ওই যে দেখেন প্রায় ভাজা হয়ে গেছে, ডিমটা যেহেতু দিয়ে দিছি, এখন একটু ভাজা ভাজা করে তারপর হচ্ছে নামাই নিব। তো কুশি ভাজা হয়ে গেছে, আর অল্প একটু ভাজা ভাজা করে তারপর হচ্ছে নামিয়ে নিব। কুশি ভাজি হয়ে গেছে, এখন হচ্ছে আমি মাছগুলো ভেজে নিব। ওমা, ওই ফোটে মাছগুলো একটু ফুটতেছে। বন্ধুরা এই যে দেখেন এদিকে মাছ ভাজা হয়ে গেছে, এই যে মাছ আর ডিম একসাথে ভেজে নিছি। এখন হচ্ছে এই যে কড়াই বসায় দিছি, আর আজকে হচ্ছে আমি নতুন কড়াইতে রান্না করতেছি। তো তেল দিয়ে দিছি, এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। অনেক দিন ধরে হচ্ছে আমার কড়াই নাই, ছোট ছোট কড়াইতে রান্না করি। এই যে কড়াই কিনে নিচ্ছি, এখন বড় কড়াইতে রান্না করবো অনেক মজা করে। পেঁয়াজটা প্রথম ভেজে নিচ্ছি, তারপরে মশলা দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এই যে মশলাগুলো দিয়ে দিলাম।
আমি হচ্ছে আগে থেকে মশলা বেটে তারপর হচ্ছে ওটার ভিতরে হলুদ আর লবণ দিয়ে একটু পানি দিয়ে গুলাই নিয়ে এই যে দিয়ে দিচ্ছি একবারে সব। এখন মশলাটা ভালো করে কষাই নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আলুগুলো দিয়ে দেবো। ভাইকে দিয়ে মাছগুলো দিয়ে দিছি, আর সাথে যে ডিম ছিল মাছের বের করা ডিমগুলো ভেজে দিয়ে দিলাম মাছের সাথে। এখন হচ্ছে মরিচগুলো দিয়ে দিই। একবারে লাস্টে দিব হচ্ছে আপনার জিরে ভাইজে গুঁড়ো করে দেবো। রাহে কাজ শোনো তো বন্ধুরা, এই যে দেখেন তরকারি রান্না কমপ্লিট, ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। আর এদিকে হচ্ছে এই যে কুশি ভাজি করছিলাম, এর এক বাটি পুরো রাইসা সিপাত খেয়ে ফেলছে। আর এই যাচ্ছে ভাত গরম গরম, এখন আমি ভাত খাবো। আর আপনাদের ভাইয়া গাড়ি ধুচ্ছে, গাড়ি ধুয়ে তারপর হচ্ছে খাবে। তো কেমন হয়েছে আমার তরকারি রান্না অবশ্যই কমেন্টে জানাবেন, ট্যাংরা মাছের তরকারি।
তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে হচ্ছে আপনার ভাইয়া এই যে গাড়ি পরিষ্কার করতেছে, কারণ গতকালকে রাত্রে যে আসছে আইসে তারপর হচ্ছে পরিষ্কার করার সময় পাই নাই। তো এখন সকালবেলা এখন ঘুম থেকে উঠেই আগে গাড়ি পরিষ্কার করতেছে। আর প্রচুর বৃষ্টি হচ্ছিল, এখন একটু বৃষ্টিটা কমছে, আবার হবে, মেঘ হয়েছে অনেক।
তো যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।